এই দেখো আমার বিড়াল। আমার হরিণ।
তোমার হরিণ?
ইয়া।
দেখি তো তোমার হরিণটা কেমন।
এই দেখো।
মাশাল্লাহ, খুব সুন্দর তো।
আমার কিটি।
তোমার আর কি কি খেলা আছে দেখি তো।
এই যে আমার কিটি।
মাশাল্লাহ।
আমার কিটি।
এই যে এটা হরিণ কোথায় থেকে কিনছো বলো তো?
ঢাকা থেকে।
তাই?
হ্যাঁ। এই যে।
এটা কে দিয়েছে তোমাকে?
এটা আমার আপু দিছে। এই যে।
ওটার নাম কি?
কাঠবিড়ালি।
কাঠবিড়ালি।
হ্যাঁ।
তারপরে ওটা?
এটা আমি।
তুমি? মাশাল্লাহ, তোমার মতোই তো দেখতে।
আমার সামনে চলো সুন্দর।
ওয়াও।
আমার দড়ি।
ডোরেমন।
হ্যাঁ।
ও, ডোরেমনটা তোমার মতো দেখতে লাগতেছে। তুমিও যেমন, পুতুলটাও সেমন। নাক আছে না? ওর নাক নেই, তোমার নাক আছে। হ্যাঁ। তারপরে রেড কালারটা কি? এটার নাম কি?
Teddy bear.
Teddy.
Guys, I love you.
I love you. ওরে বাবা। তারপরে ও বাবা, এ তো পিচ্ছে একটা পুতুল। এটা দিয়ে কি করে? তাই? তোমার এত পুতুল?
হ্যাঁ।
তুমি তো নিজে একটা পুতুল। হুম?
ইয়া। এই দেখো ঘুমাচ্ছি।
তাই?
ঘুমাবে। যাও ঘুমাও। Bye guys.
Bye bye.